জানুয়ারি 2026। সবাইকে Kundu KRISHI থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে করে দেবেন, প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে মার্কেট স্থিতিশীলও বলা না আর ডাউন ট্রেন্ডও বলা যাবে না, একটু কিছুটা মার্কেটটা বাড়তে চাইছে। তো বন্ডের দাম কোথাও 35 থেকে 37,000 38,000 টাকা এরকম দাম রয়েছে, আবার কোথাও 30,000 32,000 এরকম। আর কিছু কিছু মানুষ, যেটা আমার কাছে খবর এলো, কিছু কিছু ভালো ভালো ব্যবসায়ীরা একদিন আগে বেশি দামে বন্ড কিনেছে। তারা জানে যে আজকে মার্কেটটা 820 হবে বা সোমবার 900 টাকা হবে, এই কারণে তারা বন্ড বেশি দামে কিনেছে। দেখা গেল তাদের কেনাটাই লস হয়ে বসে রয়েছে। বড় বড় পার্টিরা কিনে রেখেছে, একটা ভুলভ্রান্তি হওয়ার জন্য একটা কথা শুনেছে যে 820 টাকা দাম বা 900 টাকা হবে সোমবার, এই কারণে তারা বন্ডগুলো বেশি দামে কিনেছিল। দেখা গেল তাদের পুরোটাই মাটি। যেটা খবর এসেছিলো সেটা আমি তুলে ধরলাম। আজকের দিনে কোতুলপুরে খুব বেশি নেই, খুব বেশি নামেনি, কারণ শীতলা মায়ের পুজো উপলক্ষে আজকে বন্ধ রয়েছে কিছু কিছু স্টোর, আর দু একটা স্টোর নামিয়েছে, প্রায় 3700 প্লাস 4000 ধরুন। আগামীকালও বন্ধ থাকবে রবিবার। আর আজ থেকে লাটিয়ে দিচ্ছে কোতুলপুর থেকে, যেটা খবর এলো যে আজ থেকে লাটিয়ে দিচ্ছে, দুটো তিনটে দুটো স্টোর লাটাতে শুরু করবে, কারণ বেশি আলু নেই, 4000 6000 এরকম আলু রয়েছে। আর আমাদের শম্ভুনাথ ঝাঁকড়া ইউনিটে লাটাতে শুরু করেছে, চারতলা থেকে লাটাতে শুরু করেছে। আজকে শ্রীনগর ইউনিটে 35 থেকে 36,000 37,000 এরকম দাম বলছে বন্ডের। আজকে বন্ডের দামটা অ্যাকচুয়ালি দাম কোতুলপুর 700 680 থেকে 700 টাকা, যেটা গতকাল ছিল সেটাই। কিন্তু আবার কেউ কেউ বলছে যে 700 টাকার আপে রয়েছে। আমাদের মেদিনীপুর 720 থেকে 30 টাকা দাম, আর কোতুলপুর 700 প্লাস ধরলেই হচ্ছে। তো সেক্ষেত্রে মার্কেটটা একটু আপ ট্রেন্ডের দিকে যেতে চাইছে, কতটা যাবে সেটা সোমবার দিন পরিষ্কার আমাদের বোঝা যাবে কতটা দাম হবে। আজকের দিনে বন্ড কিন্তু অনেকেই চাইছে, যাদের স্টোর লাটিয়ে দিচ্ছে তাদেরকে বলবো অবশ্যই আপনি গিয়ে দেখুন আপনার আলুটাতে কল চলে আসছে কি না, বা আপনার ঠিকঠাক আলুটা আছে কি না, আপনাকে অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ জানুয়ারির শেষের দিকে যে রোদের তাপমাত্রা, গরমটা বেশি পরিমাণে যদি বেলা বাড়তে দেখা যায়, তখন কিন্তু গরম আবহাওয়াটা পেলে কিন্তু তখন কলটা চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার আলুটা ঠিকঠাক আছে কিনা দেখতে হবে, বা আপনি যদি ঢালা করে ব্যবসায়ীদের সামনে যদি তাদেরকে রেডি করে বিক্রি করতে চান, অবশ্যই আপনাকে সেখানে দেখতে হবে আপনার আলুর মধ্যে নাহলে তাদের হয়তো কেটে আলুটা মিশিয়ে আপনার ভালো আলুটা এক সাইডে সরিয়ে আপনাকে বলবে যে আপনার তো এরকমই আলু ছিল। কে22-এর দাম কালকে 1070 টাকা 80 টাকা এরকম গেছে, আজকে ধরুন হয়তো 1100 টাকা এরকম দাম হতে পারে। তো বাইরে রয়েছি, বেশিক্ষণ লাইভ করতে পারবো না, এখানে নেটওয়ার্কের প্রবলেম রয়েছে। তো এটাই আমার জানানোর ছিল। এবং আজ থেকে প্রায় সর্বত্রই হিমঘর কিন্তু লাটিয়ে দিচ্ছে, সেটা আপনারা খেয়াল রাখুন। এবং বন্ডটা বিক্রি করার আগে চারিদিকে রেটটা একটু খোঁজখবর নেবেন, কারণ আজকের দিনে রেট যে যেরকম পাচ্ছে বলছে এবং নিচ্ছে, এবং আপনাকে ভয় দেখিয়েও কিন্তু বন্ডগুলো কালেক্ট করছে। সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে দামটা ঠিকঠাক বলছে কিনা, সেটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আজকের দিনে বন্ডের দাম আমি অ্যাপ্রক্স বলে দিচ্ছি যে 30 থেকে 37-38 হাজার টাকা দাম রয়েছে। এবারে ইউনিট অনুযায়ী দাম হচ্ছে। এবারে আপনার যদি পাশাপাশি হিমঘর লাটিয়ে দেয়, সেটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আজকে ঝাঁকড়া স্বয়ম্ভুনাথে নামিয়ে দিচ্ছে এবং কোতুলপুরও নামাতে শুরু করে দিয়েছে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যের লাইভে আসবো। সোমবার দিন পরিষ্কার হয়ে যাবে। আর আলুটা বাইরে যেতে চাইছে, বাইরে যাবে। উত্তরবঙ্গের আলুটা আশা করি সোমবার মঙ্গলবারের মধ্যেই শেষ হয়ে যাবে। আর অন্ধ্রের ডিমান্ড আসছে, অন্ধ্রে যদি আলু যায় তাহলে আলুর দামটা ঊর্ধ্বমুখী হওয়ার চান্স থাকবে। এবং অনেকেই কিন্তু ভিতরের খবরগুলো লুকিয়ে রাখছে এবং অনেকে আবার আজে বাজে রটাচ্ছে, এই দাম ওই দাম আজকে, এগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। কারো প্রলোভনে পা দেবেন না বা দাম বেশি শুনে বন্ড বেশি দামে কিনতে যাবেন না। সঠিক তথ্যটা আগে জানুন, সঠিক খবরটা নেন, তারপরে বন্ডগুলো কালেক্ট করবেন বা বন্ড কিনবেন। এটা আমি ব্যবসায়ীদের পক্ষে বলছি, বা যারা সংরক্ষণ করে রাখছে তাদের অনেকে রয়েছে যে এখন বন্ডের দাম যদি এই যায় পরে হয়তো 900 টাকা হবে, তাহলে বন্ডের তখন লাভ থাকবে, তাহলে তুলে নিই। এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক কিন্তু ফেক নিউজ রটানো হচ্ছে বা ফেক বার্তা সেটা রটানো হচ্ছে, অবশ্যই সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সন্ধ্যের লাইভে আসছি, এখানে নেটওয়ার্কের প্রবলেম রয়েছে।